pan card মাত্র ১ ঘন্টার মধ্যেই কিন্তু আপনি পেয়ে যাবেন। ডিজিটাল, কোনো কিছু করতে হবে না, আপনার মোবাইল ফোন থেকে শুধু আবেদন করবেন, ১ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। তো সবার প্রথমে আপনি গুগলে চলে আসবেন এবং এখানে লিখবেন NSDL pan card, এই লেখাটা আপনাকে লিখতে হবে। লেখার পরে নিচে একটা আসবে অনলাইন pan অ্যাপ্লিকেশন, এই অপশানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার সামনে কিন্তু একটা নতুন সাইট ওপেন হবে, যেটা pan কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট, সেটাই কিন্তু এখানে আপনার সামনে ওপেন হবে। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু আমার সামনে একটা নতুন কিন্তু এখানে ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। দেখুন এখানে সাইটটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে আপনাকে প্রথমে অ্যাপ্লিকেশন টাইপ সিলেক্ট করতে হবে। প্রথমে আপনি এটা ডেস্ক মোড করে দেবেন। প্রথমে আপনি উপরে 3 ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডেস্কটপ সাইট দেখুন একটা অপশান লেখা আছে, এই যে অপশানটা, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার এটা কিন্তু ডেস্কটপ মোড হয়ে যাবে। তো প্রথমে আপনাকে এখানে অ্যাপ্লিকেশন দিতে পারছেন, এখানে অ্যাপ্লিকেশন টাইপ, অ্যাপ্লিকেশন টাইপে প্রথমে নিউ pan এটা সিলেক্ট করবেন এবং ক্যাটাগরিতে এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। এখানে আপনার টাইটেলটা দিতে হবে, মেয়ে হলে শ্রীমতী বা কুমারী দিবেন, ছেলে হলে শ্রী দিয়ে দেবেন। এখানে আপনি ছেলে করবো তাই এখানে শ্রী দিয়ে দিলাম। এখানে আপনাকে প্রথমে আপনার নামের লাস্ট যেটা নেম টাইটেল সেটা দিবেন, তারপরে ফার্স্ট নেম দিবেন। এখানে লেখাই থাকবে লাস্ট নেম ফার্স্ট নেম। এখানে আপনার ডেট অফ বার্থ, এখানে ইমেল আইডি এবং পাশে এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপরে এখানে কনসেন্টে ক্লিক করবেন, তারপরে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা দিয়ে এখানে আপনি সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এখানে সাবমিট করার পর আপনার পরবর্তী পেজ কিন্তু এখানে চলে আসবে। আমরা সমস্ত কিছু এখানে ফিল করে সাবমিট করে দিয়েছি। এবার আপনার সামনে একটা কিন্তু এখানে কুপির নাম্বার চলে আসবে, টোকেন নাম্বার। এই নাম্বারটাকে আপনি নোট করে রাখবেন বা স্ক্রিনশট করবেন। নিচে এখানে কন্টিনিউ উইথ pan অ্যাপ্লিকেশন এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সামনে আপনার সামনে কিন্তু প্রথমে একটা ডিজিটাল দেখুন submit digital through KYC e signing paperless, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে অটোমেটিক ক্লিক হয়ে আছে। এখানে ক্লিক করার পর এখানে আপনাকে আপনার যেটা আধার কার্ডের লাস্ট 4 ডিজিট, আধার কার্ডের লাস্টে যে 4টে নাম্বার, সেই নাম্বারটা আপনি এখানে এন্টার করবেন। এখানে আপনাকে বলা হচ্ছে কি আধার কার্ডের যে ফটোটা আছে সেটাই আপনি বসাবেন কিনা, তো আমরা এখানে সেটাই ইউজ করে দেবো, নাহলে নো করে আপনি আপনার ফটো আপলোড করে নেবেন। এবং নিচে চলে আসবেন। নিচে এখানে আপনাকে কোনো কিছু করতে হবে না, শুধু জেন্ডারটা এখানে মেল ফিমেল সেটা সিলেক্ট করবেন। আমি এখানে মেলটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আপনার যদি অন্য কোনো নাম থাকে তখন ইয়েস পরে বসাতে পারবেন। এখানে আপনার বাবা মায়ের নাম দিতে পারেন। তো এখানে পিতার নামটা শুধু লাগবে। প্রথমে লাস্ট টাইটেল যে নামটা সেই টাইটেলটা এখানে দিয়ে দেবো। তারপরে এখানে ফার্স্ট নেম যেটা, ফার্স্ট নেমটা আমরা এখানে বসিয়ে দেবো। তো ফার্স্ট নেমটা এখানে বসিয়ে দিলাম। ফার্স্ট নেমটা বসার পর আপনি নিচে চলে আসবেন। আমাদের এখানে ফার্স্ট নেমটা বসা হয়ে গেল, নিচে চলে আসবো। এখানে নেক্সট যে অপশান আছে নেক্সট অপশানে আমরা ক্লিক করবো। নেক্সট অপশানে ক্লিক করে এখানে কিন্তু সোর্স অফ ইনকাম, এখানে সোর্স অফ আপনি ইনকাম লিখতে পারবেন বা নো ইনকাম এখানে লিখতে পারবেন। এখানে নিচে চলে আসবেন। নিচে এখানে রেসিডেন্ট অ্যাড্রেস বা অফিস অ্যাড্রেস কোনোটা ফিল করতে হবে না, কেননা আধার কার্ডের থ্রু কিন্তু আধার কার্ডের যে অ্যাড্রেসটা আছে সেটার মাধ্যমে কিন্তু pan কার্ডটা হচ্ছে। এখানে ইন্ডিয়া সিলেক্ট করবেন। ইন্ডিয়া সিলেক্ট করার পর এখানে নেক্সট যে বাটন আছে নেক্সট বাটনে আপনি আবার ক্লিক করে দেবেন। তো আমরা এখানে নেক্সট বাটনে কিন্তু ক্লিক করব। এখানে নিচে যে নেক্সট বাটন আছে ক্লিক করার পর আপনাকে শুধু এখানে যে পিনকোড নাম্বার, সেই পিনকোড নাম্বারটা এন্টার করতে হবে। আপনার যে এরিয়া পিনকোড নাম্বার, তো এরিয়া পিনকোড নাম্বার click করে এখানে সাবমিট করে দেবেন। তারপরে এখানে চলে আসবেন, আপনার নামটা এখানে চলে আসবে, আর কোনো কিছু করতে হবে না। নামটা এখানে নিচে আসার পর এখানে হিম সেলফ এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে গ্রামের নামটা, সেই গ্রামের নামটা কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। আমি গ্রামের নামটা এখানে বসালাম।
তারপর সাবমিট অপশানে ক্লিক করবেন, আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হবে। এখানে আপনার আধার কার্ডের ফার্স্ট যেটা আটটা নাম্বার কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। লাস্টে 4টা বাদ দিয়ে আমরা এখানে ফিল করব, ফিল করে নিয়েছি। তারপর আপনি নিচে চলে আসবেন। এখানে নিচে এখানে দেখুন সমস্ত কিছু ঠিক আছে, প্রসেস অপশানে আপনি ক্লিক করবেন। প্রসেস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে কিন্তু এখানে পেমেন্টের অপশান শো হবে। এখানে পেমেন্ট করতে হবে, তাই আপনি কোন থ্রু পেমেন্ট করবেন, তিন রকম অপশান আছে। এখানে অনলাইন পেমেন্ট, তো এখানে আপনি সেকেন্ড পেমেন্টটা করবেন। দেখুন এখানে যে একটা সেকেন্ড পেমেন্ট আছে অপশান আছে, এখানে I এগ্রিতে ক্লিক করে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমরা এখানে তিনটে অপশান আছে, লাস্টে যে পেমেন্ট অপশানটা আছে সেই পেমেন্ট অপশানটা আমি এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে I agree যে অপশানটা আছে, এই I agree অপশানটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে প্রসেস টু পেমেন্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে একটা নতুন পেজ এখানে ওপেন হবে। দেখুন একটা নতুন পেজ এখানে ওপেন হয়ে গেছে। এখানে পে কনফার্ম এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে কিন্তু পেমেন্টের অনেকগুলো অপশান কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাবেন এখানে অনেকগুলো অপশান কিন্তু এখানে শো হবে। দেখুন এখানে net banking, credit card, debit card, QR code, wallet বা ইউপিআই। আমি এখানে ইউপিআই থ্রু পেমেন্ট করবো। এখানে পে ইউপিআই অ্যাপ এই অপশানে আমি ক্লিক করবো, বা পে এনি ইউপিআই আইডি আপনি ক্লিক করতে পারবেন। আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এখানে নিচে দেখছেন এখানে I agree অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ, তারপর এখানে পেমেন্টটা কনফার্ম হয়ে গেছে। এখানে অথেন্টিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ করবেন। আবার এখানে আপনাকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনাকে এখানে কনফার্ম করতে হবে। তো এখানে ওটিপি চলে আসবে, আধার কার্ডে যে নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারে কিন্তু ওটিপিটা যাবে। এখানে ওটিপিটা বসিয়ে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। আমাদের মোবাইলে ওটিপি চলে এসেছে, আমরা এখানে ওটিপিটা বসাবো এবং সাবমিট অপশানে ক্লিক করব। আমরা এখানে সাবমিট করে দিলাম। সাবমিট করার পর কিন্তু এই কাজটা কনফার্ম হয়ে গেছে। এবার আপনাকে ই সাইনিং করতে হবে, অর্থাৎ ই সাইনিং করতে হবে আমাদেরকে, digitally signing. Continue with e sign এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আরেকটা নতুন পেজ ওপেন হবে। এখানে প্রথমে এখানে আপনি কনসেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আধার কার্ড যে নাম্বারটি, মানে আপনার আধার কার্ড নাম্বার আপনি এখানে বসাবেন। আধার কার্ড নাম্বার বসিয়ে ওটিপি সেন্ড এখানে অপশানে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি যাবে। সাবমিট করার পর আপনার সামনে কিন্তু এরকম অপশান চলে আসবে। দেখুন এখানে কিন্তু প্যান কার্ডটা করা হয়ে গেছে সাকসেসফুলি, এবং আপনারা এইখান থেকে কিন্তু আপনার পিডিএফটা ডাউনলোড করতে পারবেন। পিডিএফ ডাউনলোড করার পাসওয়ার্ডটা আপনার যেটা ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটাই পাসওয়ার্ড। আপনার যেটা ডেট অফ বার্থ, সেই ডেট অফ বার্থটাই পাসওয়ার্ড। তো এখানে দেখুন আমরা ওপেন করে নিয়েছি, ফর্মটা ডাউনলোড করে নিয়েছি। আমাদের প্যান কার্ডটা হয়ে গেছে একদম কনফার্ম। 1 ঘন্টার মধ্যেই কিন্তু আমরা প্যান কার্ডটা পেয়ে যাব। তো এইভাবে খুব সহজে আপনি বাড়িতে বসেই কিন্তু pan card বানাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।